jhargram হাসপাতালে চালু হলো ন্যায্য মূল্যের ওষুধ দোকান। 80% ছাড়ে ওষুধ। এবার 80% ছাড়ে ওষুধ পাবে জঙ্গলমহলের মানুষজন। শনিবার সকালে jhargram শহরে অবস্থিত jhargram গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে ন্যায্য মূল্যের ওষুধ দোকানের উদ্বোধন করলেন jhargram এর জেলাশাসক সুনীল আগরওয়াল। মূলত এই ন্যায্য মূল্যের ওষুধ দোকান দিবারাত্রি 24 ঘন্টা খোলা থাকবে। এখানে 142 প্রকারের ওষুধ বর্তমানে পাওয়া যাবে। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন jhargram গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রিন্সিপাল সুস্মিতাভট্টাচার্য, এমএসভিপি অভিরূপপাখিরা, হাসপাতালের সুপার ইন্দ্রনীল সরকার সহ হাসপাতালের অন্যান্য আধিকারিক ও চিকিৎসকরা।
নতুন করে ওপেনিং হলো, নতুন এজেন্সি পেয়েছে। আর এই লোকেশনটা এবারে আরও একটা কাছে চলে এসেছে, যাতে পেশেন্টদেরও খুব সুবিধা হবে। আর এখানে মিনিমাম 142 রকমের ওষুধ থাকবে। তার বাইরেও যারা বিপি মডেলে যারা এসেছেন তারা রাখতে পারেন। আর 80% হচ্ছে ডিসকাউন্ট।
80%।
80%। তো যেটা আগে ছিল 53%, এখন বেড়ে 80% হয়েছে। এবং এটাতে জেনারেল পেশেন্ট, বিশেষ করে আমাদের যারা গ্রাম অঞ্চল থেকে যারা পেশেন্ট আসে, তারা খুবই উপকৃত হবে, যে ওদেরকে একটা তো বাইরে যেতে হবে না, দাম সস্তা পাবে। আর jhargram এ যে জিনিসটা নিয়ে বারে বারে অভিযোগ ওঠে যে রাত 10টার পরে ওষুধ দোকানগুলো খোলা থাকে না, কোথায় ওষুধ পাবে, তাহলে হাসপাতাল চত্বরেই ওরা 24 ঘন্টা কিন্তু এই ওষুধটা পাবে। এই সুবিধা আছে এবং আশা করি এটাতে খুবই যারা পেশেন্ট পার্টি আছে লাভান্বিত হবে।
College, Government Medical College and Hospital, তার হাসপাতাল চত্বরে আজকে এই নতুন fair price shop টা উদ্বোধন হলো। এটা 24 ঘন্টা খোলা থাকবে। এখানকার মানুষ, সাধারণ মানুষ এবং আমরাও, যেহেতু এটা আমাদের ক্যাম্পাসের মধ্যেই, আমাদের খুবই সুবিধা হবে। এখান থেকে আমরা যখনই ওষুধ হবে, বাইরে গিয়ে দোকানে গিয়ে লাইন দিয়ে নেওয়া, এখানে কাছের মধ্যে পেয়ে যাব, সেটা একটা আমাদের সুবিধা। 24 ঘন্টা পরিষেবা দেওয়া যাবে, সেটাও আমাদের এখানকার মানুষের খুবই সুবিধা হবে। তো 80% ডিসকাউন্টে, যেটা সরকারের যেটা নিয়ম, সেই ডিসকাউন্ট নিয়ে যারা পেয়েছেন তারা আজকে এখানে নতুনভাবে এখানে দোকানটা খোলা হলো। তো আশা করি সব ভালোভাবে চলবে, মানুষ পরিষেবা ঠিক মতো একদম প্রতিদিন 24 ঘন্টা।
এ কি পাবে। প্রতিদিনই খোলা থাকবে?